তো এই ভিডিওটা সিরিয়াস মাইন্ডে কেউ নেবে না, এটা হাসানোর জন্য বানানো হয়েছে।
স্বামী! কি সীতা? হাঁটির পাইম না স্বামী, মোর ঠ্যাঙত ঘাউয়া হইছে। মোর জন্য একখান সিংহাসন নিয়া আসেক।
কাউ করে না মোর কেয়ার। হ্যাঁ। কাউ করে না মোর কেয়ার। হ্যাঁ। তো মোর সামনে চেয়ার। ওদে সীতা তোর চেয়ার।
স্বামী, তোর এইটা ঋণ মুই কেং করি শোধ করিম?
কি? তার মানে বুঝলি না বৌদি, তার মানে কিচ। মানে কিচ।
क्या बोला तूने?
বানেশ্বরত আছে কচ্ছপ, তার নাম মোহন। বানেশ্বরত আছে কচ্ছপ, তার নাম মোহন। তুমি এখন চেয়ারলা করো গ্রহণ।
স্বামী, এই দুনিয়ার হচ্ছে সবাই পাগল। মোক এলা আনি দে তো একটা সোনার ছাগল।
দাদা রাম, বৌদির কথা শুন। না সোনার ছাগলটা তুই না আনি দিবার পাইস, বৌদি করবে তোক খুন। লক্ষণ, তুই তোর বৌদির সাথে থাক সারাক্ষণ, নাইলে রাবণ গ্রহণ করি দিবে।
ঠিক আছে ভাই লক্ষণ, দেরি হয়ে গেলেক অনেকক্ষণ, এলা যাই। তুই বৌদির সাথে থাক সারাক্ষণ।
2000 years later.
ভাই লক্ষণ, হয়া গেল অনেকক্ষণ, তোর দাদা তো এলাং নাই। তো ভাই, তোর দাদা যায় কুটে আছে?
ঠিক আছে বৌদি, মুই যাসং তাড়াতাড়ি। ঠিক আছে বৌদি, এই জায়গার বাইরে বেড়াবো।
মাগো মা, একনা বেড়াও তো। মাগো, বেড়াও তো। কি হইল বাবা, কেনে ডেকাছিস? ভিক্ষা দাও মা। দাঁড়াও বাবা, দেসং। নেও বাবা। গন্ডির বাইরেত আসি দেও মা। না বাবা, মুই গন্ডির পার হওয়ার পাইম না, মোর ভাই লক্ষণ গন্ডি দিয়া গেছে। আমার নাম রাবণ, আমি করি সীতা হরণ। মোর স্বামীর নাম রাম, তোর টিকেট নাগাবে ঝান্টু বাম।
তোর মা বুড়ি, তোক নিয়ে যাম মুই আজকে লঙ্কাপুরি।
সীতা, ও সীতা, তোর জন্য মুই ওটা সোনা ছাগলটা বান্ধি থুই আসলুম। কোটে গেল সীতা? সীতা!
ভালোবাসা কেন এত অসহায়? বুকে প্রেম, মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়? বুকে প্রেম, মনে আশা নিভে যায়।
বৌদি, ও বৌদি, কোটে গেলু?
একই সাথে।
ভাই, তোর বৌদি আর নাই। ভাই, তোক মুই কলু, তোর বৌদির সাথে সারাক্ষণ থাক, আর তুই কোটে গেলু? তুই যে কলু, বৌদির সাথে থাক সারাক্ষণ। বৌদি কই? তোর দাদা কোটে? খুঁজি আন তো। ভাই লক্ষণ, রাবণ তোর বৌদিক করছে গ্রহণ। চল এলা যাই। ভাই লক্ষণ, এলা যামো লঙ্কাপুরী, আর রাবণের মেলা লাগামো দড়ি। চল দাদা।
<laughs>
ভালো করি থাকো, ইনা যদি পালায়, তোমার পিঠিত হবে চামড়া।
A few moments later.
তো বন্ধুগুলা, ভিডিওটা ভালো লাগি থাকিলে like, comment, share, subscribe করে দিবেন। টাটা।